আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দৈনিক সবুজ বাংলার ইসলাম ধর্ম বিষয়ক নিয়মিত আয়োজন দ্বীনের দাওয়াতে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নিয়ামতুল্লাহ। আজকে কথা বলবো আরাফার রোজা সম্পর্কে। এ বিষয়ে প্রতি বছরই মানুষের মাঝে একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করে যে এই আরাফার দিনের রোজাটা আমরা কোন দিন রাখব। সর্বপ্রথম আরাফার দিনের রোজার সম্পর্কে ফজিলতটা বলি, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আরাফার দিনের রোজা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে এই আশা করেন যে এই দিনের এই রোজাটা, আরাফার দিনের এই রোজাটা বিগত এক বছরের গুনাহ এবং আগত এক বছরের গুনাহ মাফ করে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে এই আশা করেন যে আরাফার দিনের রোজার মাধ্যমে বিগত এক বছর এবং আগত এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে। এই যে একটা ফজিলত যে একটা রোজার কারণে বিগত এক বছর এবং আগত এক বছরের গুনাহ ক্ষমা হয়ে যাবে, এটা আমাদের জন্য একটা বিশাল সুযোগ। এই সুযোগটা কোনোভাবেই যেন হাতছাড়া না হয়, আমরা সে চেষ্টাই করব। আর আরাফার দিনটা হলো পৃথিবীর সময়গুলোর মধ্যে, দিনগুলোর মধ্যে থেকে অন্যতম একটা শ্রেষ্ঠ দিন। এ দিনের দোয়া ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই আরাফার দিনের সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া, দোয়ার মধ্যে শ্রেষ্ঠ দোয়া হলো আরাফার দিনের দোয়া। যারা হাজিরা আছেন তারা আরাফার দিনে আরাফা অবস্থান করে বেশি বেশি দোয়া করেন। তবে এর মধ্যে অন্যতম যে দোয়াটি সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং পূর্ববর্তী নবীরাও এই দোয়াটা করেছেন। এবং যারা আমরা হজে যেতে পারি নাই বা সামর্থ্যবান হইনি, যে যার অবস্থানে আছি প্রত্যেকেই চেষ্টা করব যেন আমরাও এই দোয়াটা পড়তে পারি। তবে যে ফজিলতটা রোজার ব্যাপারে, যে একটি রোজার কারণে বিগত এবং আগত এক বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন এ আশা করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য এই রোজাটা সম্পর্কে মানুষের মধ্যে কৌতূহলও বেশি, আগ্রহও বেশি। তাই এই রোজাটা আমরা কোন দিন রাখব এটা আমরা কিভাবে বুঝব? আরাফাত দিনের রোজা সম্পর্কে বলা হয়েছে ইয়ামুল আরাফা, হাদিসে এসেছে ইয়ামু আরাফাত দিনের রোজা। অতএব এখানে কোনো তারিখের কথা উল্লেখ করা হয়নি। যেহেতু তারিখের কথা উল্লেখ করা হয়নি, এই কারণেই এখানে দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টিটা হয়েছে। এখন এই বিষয়ে দুটি মত, সেটা হলো আলেমদের মধ্যে থেকে একটি মত, সেটা হলো ইয়াউমুল আরাফা দিনে যে রোজাটা, সেটা হলো হাজিরা যেদিন আরাফায় অবস্থান করেন, সেটা ভৌগোলিক অবস্থানগত দিক থেকে বিভিন্ন দেশে হয়তো কোনো দেশে একেবারে আট তারিখে হতে পারে, কোনো দেশে নয় তারিখে হতে পারে জিলহজ মাসের। সেটা আট তারিখ বা নয় তারিখ যেদিনই হোক না কেন, হাজিরা যেদিন আরাফায় অবস্থান করেন সেদিন রোজা রাখার ব্যাপারে একটি মত রয়েছে। ভিন্ন আরেকটি যে মত, যে ব্যাপারে অধিকাংশ আলেমগণ মত দিয়েছেন, সেটা হলো ইয়াউমুল আরাফা দ্বারা মূল উদ্দেশ্য হলো নয় জিলহজ। যেহেতু ইয়াউমুত তারবিয়া দ্বারা আট জিলহজ, ইয়াউমুল আরাফা দ্বারা নয় জিলহজ, ইয়াউমুন নাহর দ্বারা দশ জিলহজ, অর্থাৎ কোরবানির দিনকে বোঝানো হয়েছে, সেহেতু এর দ্বারা তারিখটাই উদ্দেশ্য, যে ইয়াউমুল আরাফা দ্বারা নয় তারিখটাই উদ্দেশ্য। যদিও সেখানে তারিখ স্পষ্টভাবে উল্লেখ করা হয়নি, তারপরেও ইয়াউমুল আরাফা দ্বারা নয় তারিখ থেকেই উদ্দেশ্য করা হয়েছে। যেহেতু আমাদের দেশটা ভৌগোলিক অবস্থানগত দিক থেকে সৌদি আরবের যেদিন হাজিরা অবস্থান করেন তার পরের দিন আমাদের এখানে নয় তারিখ, সেহেতু আমরা নয় তারিখে রোজা রাখলেই আমাদের আরাফার দিনে রোজা রাখা সামিল হয়ে যাবে এবং আরাফার দিনে রোজা রাখার যে ফজিলত, যেই উদ্দেশ্য, সেই উদ্দেশ্য আমাদের হাসিল হয়ে যাবে, এ আশাই আমরা করি। ওলামায়ে কেরামদের যে ঐক্য, সেটা হলো কিছু আলেমের মত যদিও থাকে যে আরাফায় যেদিন অবস্থান সেদিন রোজা রাখার ব্যাপারে, তবুও অধিকাংশ আলেমের যে মত সেটা হলো নয় জিলহজ রোজা রাখার ব্যাপারে। সেটা আমাদের দেশে আরাফার অবস্থান হাজিরা অবস্থানের পরদিনও হতে পারে, বা যেদিন অবস্থান করছেন সেদিনও হতে পারে, বা বিভিন্ন দেশে যে যেখানে অবস্থান করছেন সেখানে হাজিরা যেদিন অবস্থান করছেন ওই একই দিন হতে পারে, বা পরের অন্য কোনো দিনও হতে পারে, এতে কোনো সমস্যা নেই। তবে জিলহজ মাসের ভৌগোলিক অবস্থানগত দিক থেকে চাঁদ দেখার উপরে ভিত্তি করে যেদিন নয় জিলহজ ওই দিন রোজা রাখাটাই আমাদের জন্য উচিত হবে। এবং যদি কেউ এ ধরনের দ্বিধাদ্বন্দ্বে পড়তে না চান বা এ ধরনের দ্বিধাদ্বন্দ্ব থেকে বেঁচে থাকতে চান, তাহলে এ ব্যাপারে তো একটি হাদিস রয়েছে যে জিলহজ মাসের প্রথম এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রোজা রাখার ব্যাপারে, সেটাও একটা ফজিলতপূর্ণ কাজ। তাহলে কেউ যদি জিলহজ মাসের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রোজা রাখে, তাহলে তার আর এই প্রশ্ন আসবে না যে আমি আরাফার দিনের রোজাটা কোন দিনে রাখবো। যেহেতু সে এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত সবগুলো রোজা রেখেছে, অতএব সে আরাফার দিনের রোজাটা পেয়ে গেল, অতএব এতে আর কোনো দ্বিধা বা দ্বন্দ্বের সৃষ্টি হলো না। তবে আমরা যারা পুরো দিনের রোজা বা পুরো সময়ে এই এক তারিখ থেকে নয় তারিখ রোজা রাখতে না পারবো বা শুধু আরাফার দিনের রোজাটাই রাখতে চেষ্টা করব, তাহলে আমরা চেষ্টা করব নয় তারিখেই রাখার জন্য। তবে এটা খেয়াল রাখতে হবে কেউ যেন আরাফার দিনের রোজা নিয়ত করে যেন আগে পরে রোজা না রাখে, কেননা আরাফার দিনের রোজা একটি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়গুলো সঠিকভাবে জেনে বুঝে আমল করার তৌফিক দান করুক এবং সকল ধরনের অন্যায় এবং বিভ্রান্তমূলক দ্বিধাদ্বন্দ্ব থেকে আমাদেরকে হেফাজত রাখুক।